সমস্যা নাই, সান লাগতেছে।
কেমন আছেন ভাই?
শরীফ, কি অবস্থা, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
আমি ভালো আছি, সমস্যা নাই। তুমি বিকালে দেখা করো আমার সাথে একটু।
ও তা ভাই কিসের জন্য?
বিকালে একটা মিটিং ডাকছি, সমস্যা নাই, তুমি বিকালে দেখা করো আমার সাথে।
ও আচ্ছা ভাই, কথা ছিল তো আপনার সাথে কিছু।
আরে আমি ব্যস্ত মানুষ তো, আমার অনেকেরই বলতে হবে, তুমি বিকালে দেখা করো আমার সাথে।
ঠিক আছে।
শিশির, তোর কাছে তো না একটা বার ফোন দেওয়া না লাগে আমার। তুই টাকা দিবি, নাহলে তোর ঠ্যাং ঠ্যাং ভেঙে আমি আলটা করে ফেলাবো। হেই, তুই টাকা দিবি, তুই আজকের ভেতরে দিবি তুই। হ্যাঁ রাখ।
কি অবস্থা ভাইয়া, কেমন আছেন?
ভালো আছি ভাইয়া, তুমি কেমন আছো?
ভাইয়া আপনি একটু বিকালে দেখা করেন আমার সাথে।
তুমি যাও ভাই, এখন যাও, মন মাথা ভালো নাই।
আমি তো যাবো, অবশ্যই যাবো, আপনি একটু বিকালে দেখা করেন আমার সাথে, আমার আপনার সাথে একটু কথা আছে আমার।
আচ্ছা ভাইয়া যাও যাও, তুমি যাও এখন যাও।
আমি তো অবশ্যই যাবো, আপনি বিকালে মিটিং ডাকছি একটা, আপনি একটু বিকালে দেখা করেন আমার সাথে।
যাও ভাইয়া যাও যাও, মন মাথা ভালো না এখন, যাও যাও।
আমি তো যাবো অবশ্যই ভাই, রাগ করতেছেন নাকি? আপনি একটু দেখা করেন বিকালে আমার সাথে। ভাই আপনি কি সত্যি সত্যি মারলেন নাকি ভাই?
তোর মনে হচ্ছে তোর সাথে ফাইজলামো করছি আমি?
না সমস্যা নাই, আমি আবার আর কি পছন্দ করি না, তাছাড়া কেউ দেখেও নাই।
হেই, দেখেন রে,
ঠিক আছে, আপনি দেখা করেন বিকালে আমার সাথে।
এই ছেলেটার একদম লজ্জা নেই, একদম লজ্জা নেই।